হ্যালো বন্ধুরা, SD লাইফে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ কিন্তু কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি আমি, আজকে তোমাদের সঙ্গে কথা বলতে এলাম। আর কি নিয়ে কথা বলতে এলাম সেটাও বলছি। আমি ইউটিউব চ্যানেল করছি এক বছর হয়ে গেল, আর আমার এই এক বছরের জার্নিটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। আর কি কারণে কি করে আমি ইউটিউব চ্যানেলটা খুললাম বা এটা আমার মাথায় কোথা থেকে এলো, সব কিছুই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা পুরোটা দেখো, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা, প্রথমেই আমি বলি যে কারণে আমি ইউটিউব চ্যানেলটা খুলেছিলাম। তো বন্ধুরা, আমি এখন শ্বশুরবাড়িতেই থাকি, রানাঘাটে আমার শ্বশুরবাড়ি। আর আমার যখন বিয়ে হয়েছিল তখন, মানে আমার বাপের বাড়ি গাংনাপুর, যখন আমার বিয়ে হয়েছিল আমার হাজব্যান্ড থাকতেন বোম্বে। না, কোনো চাকরি বাকরি নয়, ওখানে আর কি হোটেলে কাজ করতো। তো আমার বাপের বাড়ির অবস্থা খুব একটা ভালো না। আমার বাবা যখন মারা যায় তখন আমার 2 বছর বয়স, আর সেই কারণেই স্বপ্নগুলো পূরণ হয়নি আর কি। স্বপ্ন বলতে স্বপ্ন ছিল পড়াশোনা করে চাকরি বাকরি করব, মায়ের পাশে দাঁড়াবো, সেই স্বপ্নটা পূরণ হয়নি। তো যাই হোক বন্ধুরা, মা যেহেতু অনেক কষ্ট করে মানুষ করেছে, তাই আমাদের স্বপ্নগুলো পূরণ করা আমার মার পক্ষে সামর্থ্য ছিল না বলেই হয়তো তাড়াতাড়ি বিয়ে থাওয়া দিয়ে দিয়েছিল। তো বিয়ের পর কিছু বছর ভালো মতনই কেটেছে। ভালো মতন বলতে আমি তো এখানে একাই থাকতাম, আর হাজবেন্ড থাকতো বোম্বে। প্রায় 5 বছর আমি এখানে একাই থেকেছি শ্বশুরবাড়িতে। আর এই 5 বছরের মধ্যে আমাদের ঘরে আসলো আমার ছেলে। তো ছেলের যখন 2.5 বছর বয়স তখন আমি দুর্গাপুরে চলে যাই, সবাই মিলে আর কি, মানে আমার হাজব্যান্ড, আমি আর আমার ছেলে। তো ওখানে গিয়ে আমাদের ফাস্টফুডের ব্যবসা শুরু হয়। 12টা বছর আমরা ওখানে থেকেছি। তো ওখানে থাকতে থাকতে আমি অনেক ভেবেছি যে নিজে কিছু করব, কেননা ফাস্টফুডের ব্যবসায় আর কত ইনকাম থাকতে পারে তোমরা নিশ্চয়ই জানো। তো যাই হোক, তবুও মোটামুটি ওখানে ভালো মতন চলে যাচ্ছিলো বলে হয়তো অতটা গুরুত্ব দিইনি। তারপরে সংসারের নানান রকম চিন্তা ভাবনা, টেনশান, ছেলের পড়াশোনা, অনেক রকম চিন্তা ভাবনা ছিল, তবুও টুকটুক করে চলে যাচ্ছিল। তো ওখানে থাকতেই আমি ভাবতাম যে আমি নিজে যদি একটা কিছু করতে পারতাম, নিজে যদি একটা কিছু করতে পারতাম। তো যতদিনে এসে এরকম একটা সিদ্ধান্ত নিয়েছি ততদিনে বাড়ির বাইরে বেরিয়ে কিছু করার মতন অবস্থা ছিল না, তো সেই জন্যে আর পারিনি। তারপর ওখান থেকে লকডাউনের সময় ওখান থেকে যখন এখানে চলে এলাম, এখানে আসার পরেও তোমাদের দাদাভাই নিজে ব্যবসা শুরু করেছিল, কিন্তু সেই ব্যবসা বেশি দিন চললো না বলে এখন কিন্তু অন্য জায়গায় আর কি, নিজের ব্যবসাটা আর নেই, অন্যের ব্যবসাতেই সঙ্গে কাজ করে। তো যাই হোক, সেটা তো একটা আর্থিক দিক দিয়ে একটা সমস্যা আছে, যেহেতু ছেলে বড় হয়েছে, ছেলে পড়াশোনা করে। তো এখানে থাকতে থাকতে প্রথমত সেই একটা চিন্তা ছিল। তারপর আমাদের যে ফ্যামিলি আছে, ফ্যামিলি একটা ব্যাপার আছে, অনেকগুলো বছর যেই ফ্যামিলিতে কাটিয়ে দিলাম, আবার এসে প্রথম দিকে কিছুটা ঝড়ঝাপটা গেছে, সেই কারণে আস্তে আস্তে না আমি ডিপ্রেশানে চলে যাচ্ছিলাম। মানে এমন একটা অবস্থা হয়ে গেছে ওই সময়টাতে, একেবারে নীরোগ শরীরে কিন্তু কিছু রোগও এসে গেছে। তো এরকম করতে করতে যখন আমি দেখলাম যে না, এইভাবে চলবে না, আমাকে ব্যস্ত হতে হবে, বিশেষ করে ব্যস্ত হওয়াটাই ছিল সবথেকে বড় উদ্দেশ্য আমার ইউটিউব চ্যানেল খোলা। তো তখন দেখছি যে আমি আস্তে আস্তে কেমন যেন ডিপ্রেশানে চলে যাচ্ছি, মাথা কাজ করছে না। তারপর আর্থিক একটা ব্যাপার তো আছেই, যে এখান থেকে যদি আমি কিছু করতে পারি বা একটু সফলতা পাই, হয়তো আজকে এই সময় এসে আমার বয়স্ক মায়ের পাশে আমি একটু দাঁড়াতে পারবো। আর এটা হচ্ছে আমার সবথেকে বড় দুর্বলতা। অনেক কিছু চিন্তা ভাবনা করে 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 তারপর যখন আমি ফোন দেখি, ফোনে মানে এই ইউটিউব ভিডিও, ফেসবুক ভিডিও এগুলো দেখি, দেখতে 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 হঠাৎই দেখছি মাথায় আসলো যে এটা যদি আমি নিজে করতে পারি বা এখান থেকে যদি সফলতা পাই, তাহলে হয়তো অনেক দিনের স্বপ্ন পূরণের একটা রাস্তা আমি খুঁজে পাবো। এটা ভেবেই আমার মাথায় ইউটিউব চ্যানেল খোলার কথা আসে। তারপর প্রথম দিকে তো আমি কথাই বলতে পারতাম না, এখনও তোমরা হয়তো খেয়াল করবে আমি কিন্তু খুব গুছিয়ে কথা বলতে পারি না। তবুও ইউটিউব চ্যানেলটা খুলেই ফেললাম। নিজে মানে নিজে নিজে ভিডিও করি, আমাকে কিন্তু হেল্প করারও কেউ নেই, আর আমার ক্যামেরা ধরে দেবে সেরকম কিন্তু কেউ নেই। আমি খুব কষ্টেই ভিডিও বানাই, আর এটা হচ্ছে একটা কষ্ট। আর দ্বিতীয়ত একটা বছর আমি যে কষ্টটা করে ভিডিও আপলোড করছি সেটা হচ্ছে নেট কানেকশান। আমাদের বাড়িতে একেবারেই নেট কানেকশান থাকে না। তো প্রথম একটা বছর আমি প্রচণ্ড কষ্ট করেছি। মানে 2024-এর 31শে মেতে আমি চ্যানেলটা খুলেছি, কিন্তু এই 25-এ এসে এই মাস দুয়েক হচ্ছে অনেক কষ্টে আমি ওয়াইফাইটা নিয়েছি। তার আগে পর্যন্ত আমি রাত 1:30 2টো পর্যন্ত ছাদে বসে বসে ভিডিও আপলোড করতাম, করে রেডি করে সকালবেলায় আমি মানে ভিডিও সেভ করা আর কি, আপলোড দেওয়া করতাম। তারপর সকালবেলায় উঠে আমি ভিডিওটাকে প্রাইভেট থেকে পাবলিক করতাম। তো এইভাবে ভিডিও দিচ্ছিলাম। তো এইভাবে অনেক কষ্ট হয়ে যাচ্ছিলো, অনেক রাত অবধি ছাদে বসে থাকতেও ভয়ও লাগতো। তারপরে এই নিয়ে ঘরেও কিন্তু আমি অনেক অশান্তি ভোগ করেছি প্রথম দিকে। তারপরে আস্তে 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 এখন তাও অনেকটা পথে এসেছে। তো যাই হোক বন্ধুরা, এইরকম কষ্ট করে আমি ভিডিও করেছি একটা বছর করে। যখন দেখলাম যে এই এক বছরের মধ্যে কোনো ইমপ্রুভমেন্ট হচ্ছে না, সেটা তো একটা ব্যাপার আছে। আর দ্বিতীয়ত একটা সময় গিয়ে এই নেট প্রবলেমের জন্য আমি কিন্তু টাইমও মেনটেন করতে পারছিলাম না।
সকালে যেখানে আমি ভিডিও আপলোড করতাম সেটা আস্তে আস্তে দুপুরবেলা হলো, দুপুরের থেকে এখন আমি সন্ধেবেলায় ভিডিও আপলোড করি। তবুও মাঝে মধ্যেই তোমরা যারা আমার ভিডিওটা নিয়মিত দেখো হয়তো খেয়াল করবে, মাঝে মধ্যে দুটো একটা ভিডিও কিন্তু মিস চলে যায়। যেমন এখন হয়তো মাঝে মধ্যেই একদিন পরে পরে একটা করে ভিডিও আপলোড দিতে পারছি, এরকম হচ্ছে। তো যাই হোক, এইসব দেখে শুনে সত্যি কথা বলতে মনের জোরটা আস্তে আস্তে ভেঙে যাচ্ছে, কেননা সেরকম ভিউজও এখনও পাচ্ছি না। প্রথম দিকে যদিও বা একটু পাচ্ছিলাম, যত দিন যাচ্ছে মনে হচ্ছে এখন আরও কমে আসছে। তো সেই জন্য মনের জোরটা অতটা সেই আগের মতন যেন মনে হচ্ছে পাচ্ছি না। তবে হ্যাঁ, একটা কথা বলতে পারি, একটা কাজ যখন শুরু করেছি নিশ্চয়ই ধৈর্য নিয়ে করব, চেষ্টা করব প্রত্যেক দিন ভিডিও দেখার। আর তোমাদের এই কথাটা বলার জন্য আজকে ভিডিওটা আমার বানানো, সেটা হচ্ছে যে এরকম আমি আগের দিকে মানে প্রথম দিকে সকালবেলায় ভিডিওটা আপলোড দিতাম, আবার আমি চেষ্টা করব এর পরের ভিডিওগুলো সেই সকালবেলায় আপলোড করার, আমার যতটা কষ্টই হোক না কেন। না খাটলে যে কোনো কাজেরই কোনো ফল পাওয়া যায় না সেটা তো আমি জানি, তবুও চেষ্টা করব এবার থেকে প্রত্যেক দিন সেই আগের টাইমে ভিডিও আপলোড করা। আর আমার একটা কথাই বলার, তোমরা যারা প্রথম থেকে আমার ভিডিওগুলো দেখছো, আমার পাশে আছো আর আমাকে সাপোর্ট করে যাচ্ছ, তাদের অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন আমাকে সাপোর্ট করেছো বা আমার পাশে আছো তাদেরও বলবো এভাবেই পাশে থেকো। তোমরা যারা আমার পাশে থাকবে আমিও সবার পাশে থাকবো। এইভাবেই আর কি আমাদের চলতে হবে, সবাই মিলে এগিয়ে যেতে হবে, না হলে তো পারবো না। কেউ কারোর পাশে না থাকলে একার পক্ষে, বিশেষ করে ইউটিউবে বলো, ফেসবুকেই বলো, এখন ফেসবুকেও তো সবাই ভিডিও করছে, ফেসবুকেই বলো ইউটিউবেও বলো, একার পক্ষে কিন্তু এগিয়ে যাওয়া কখনোই সম্ভব না। তো এই অনেক কথা তোমাদের সঙ্গে শেয়ার করে ফেললাম, অনেক কথা বলে ফেললাম। যদি ভিডিওটা খারাপ লেগে থাকে সেটাও কমেন্টে জানিও, আর যদি ভালো লেগে থাকে সেটাও কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যেভাবে তোমরা পাশে আছো এইভাবে আমার পাশে থেকো। তো ভিডিওটা আজকের মতন এই পর্যন্তই। টাটা বন্ধুরা।